দীর্ঘদিনের গুঞ্জন শেষে তেরো বছরের সম্পর্কের আনুষ্ঠানিকভাবে ইতি টেনেছেন দেশের জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলা। তাদের এই বিচ্ছেদের খবর মেনে নিতে পারছেন না ভক্তরা। দেশ জুড়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। গত বৃহস্পতিবার নিজের ফেসবুকের পাতায় বিচ্ছেদের ব্যাপারে পোস্ট দিয়েছিলেন তাহসান। তবে শুক্রবার কিছু সময় পর সেটি সরিয়েও নিয়েছেন। এদিকে তাহসানের তাহসান খান নামে ফেসবুক আইডিটি এখন ডিঅ্যাক্টিভেটেড, এমনকি ফোনেও পাওয়া যাচ্ছে না এই শিল্পীকে। তাহসানের এমন অবস্থা দেখে সবাই বলছে মিডিয়া ও পারিবারিক চাপে লুকিয়ে আছে তাহসান, সময় হলে নিজে থেকে সবাইকে দেখা দিবে। অপরদিকে খোঁজ নিয়ে জানা গেছে ডিভোর্সের ওই পোস্টের কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাহসানকে। কয়েক ঘন্টার মধ্যে সেই পোস্টে বাইশ হাজারের বেশি মানুষ মন্তব্য করেছেন, সেই সঙ্গে তেরো হাজারেরও বেশি মানুষ পোস্টটি শেয়ার করেছে। এর ফলে ভক্তদের কাছে তাহসান নিজের ইমেজ নিয়ে সংকটে পড়েন, তাই ডিভোর্সের সেই পোস্ট সরিয়ে নিতে বাধ্য হয়েছেন তিনি। তাহসান ও মিথিলা বৃহস্পতিবার দুপুরে যৌথভাবে এক ফেসবুক বার্তায় জানান, কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই মঙ্গলজনক। এরপর ওই দিন সন্ধ্যায় মিথিলা জানান, তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে এবছরের মে মাসে। এরই মধ্যে দিয়ে তাহসান মিথিলার প্রায় এগারো বছরের সংসারের আনুষ্ঠানিক সমাপ্তি হয়েছে। বিচ্ছেদের কারণ প্রসঙ্গে মিথিলা বলেন, মে মাসে বিবাহ বিচ্ছেদের সব আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এদিকে তাহসান সবকিছু থেকে পালিয়ে গেলেও তার ফোন খোলা আছে, তবে ফোন ধরছেন না তিনি। আর তাই ধরে নেওয়া যায় তাহসান স্বাভাবিক ও সুস্থই আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।